মা, কাজী নজরুল ইসলাম। যেখানেতে দেখি যাহা মায়ের মতন আহা, একটি কথায় এত সুধা মেশা নাই, মায়ের মতন এত আদর সোহাগ সে তো আর কোনোখানে কেহ পাইবে না ভাই। হেরিলে মায়ের মুখ দূরে যায় সব দুঃখ, মায়ের কোলেতে শুয়ে জুড়াই পরাণ, মায়ের শীতল কোলে সকল যাতনা ভুলে, কত না সোহাগে মাতা ভক্তি ভরান। যখন জনম নিনু কত অসহায় ছিনু, কাঁদা ছাড়া নাহি জানতাম কোনো কিছু, উঠা বসা দূরে থাক, মুখে নাহি ছিল বাক, চাহনি ফিরিত শুধু মার পিছু পিছু।
পাতলা গরম গরম তো হয় না, ঠান্ডা লাগবে না।
পাঠশালা হতে যবে ঘরে ফিরিব যাব সবে, কত না আদর কোলে তুলে নেবে মাতা, খাবার ধরিয়া মুখে
নামটা যে কেমনে চেঞ্জ করা যাবো?
শুধাবেন কত সুখে। কত আজ লেখা হলো পড়া কত পাতা,
আমাকে এটা ডাকবে না, যেমন আগে হাফিজুর মামা সবাই খবর।
পড়ালেখা ভালো হলে দেখেছ সে কত ছলে, ঘরে ঘরে মা আমার কত নাম করে, বলে মোর খোকামণি হীরা মানিকের খনি, এমনটি নাই কারো। শুনে বুক ভরে দিবানিশি ভাবনা, কিসের ক্লেশ পাব না, কিসে সে মানুষ হব, বড় হব কিসে? বুক ভরে ওঠে মার, ছেলেরই গরবে তার। সব দুঃখ সুখ মায়ের আশিসে। আমি যে কবিতাগুলো বলি আপনারা কেন রেসপন্স করেন না? হ্যাঁ, আমি কিন্তু রাগ করব।